এই ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে এমন একটা জায়গায় দেখা যাচ্ছে মানুষ থাকে ভাই রাত্রেবেলা। এই যে মানুষটি থাকে এখানে, হাঁস পালন করে এই শীতের রাত্রে, এখানেই তার রাত্রি যাপন, এখানেই জীবন যাপন। আজকে তার সাথেই আমরা কথা বলবো। বন্ধুরা, এই ফাঁকা জায়গায় কেমন ঠান্ডা হতে পারে একবার চিন্তা করা যায়। এটা কি দুপুরের ভাত চাচা?
না,
তাহলে রাতের জন্য?
রাতের জন্য।
হুম, রাত্রে এখানেই থাকা।
হ্যাঁ,
এই পাশে কি এই যে হাঁস থাকে নাকি চাচা?
হাঁস হাঁস।
এগুলি কার হাঁসগুলা?
হ্যাঁ, হাঁস মহাজনের।
ও, আপনার ডিউটি কি হাঁসের জন্যই নাকি?
হ্যাঁ, হাঁস দেখাশোনা।
এখন হাঁস সব কি ইয়েতে আছে নাকি বিলে?
হাঁস বিলে।
কি পরিমাণ হাঁস আছে চাচা?
সাড়ে আটশো।
সাড়ে আটশো পিস।
হুম,
অনেক শামসুদ্দিন শামসুদ্দিন চাচার সাথে গল্প করে দর্শক অনেক ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, সাদা মনের মানুষ, তিনটা সন্তান ওনার, সবাই কর্মঠ। উনি নিজেও বসে থাকেন না, উনি নিজেও কর্ম করেই খান। তো চাচা, এই হাঁস কতগুলি বললেন আপনি?
সাড়ে সাড়ে আটশো।
সাড়ে আটশো হাঁস এই এই জায়গার মধ্যেই থাকে না?
হ্যাঁ।
এই হাঁসগুলা ডিম দেয়, ডিম দেয় না?
হ্যাঁ, ডিম দেয়।
কি পরিমাণ ডিম আসে
সাড়ে চারশো, পৌনে পাঁচশো এরকম দেয়।
ডেলি?
হ্যাঁ, ডেলি।
আবার ডিম দেওয়া যখন শেষ হয়ে যাবে তখন কি এগুলো বিক্রি করে দেওয়া হবে?
না, ওরা আবার খাদ্য খেলে আবার এক মাস পর আবার ডিম দিবে লাগে।
আবার ডিম দিবে?
হ্যাঁ, আবার ডিম।
মাশাআল্লাহ, হাঁসের ডিমের দামও তো মেলা,
হ্যাঁ, এখন আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস পাইকারি বিক্রি করতেছে।
হ্যাঁ,
বাহ মাশাআল্লাহ। কতদিন হলো আপনি এখানে আছেন?
এটি দশ এগারো দিন।
দশ মানে রাত্রেবেলা তো এখানেই থাকা নাকি?
হ্যাঁ, এখানে থাকা, এখানে খাওয়া দাওয়া, এখানে।
এখানেই থাকা, এখানেই খাওয়া দাওয়া, এখানেই সব কিছু। কয়দিন কতদিন এই কাজটা করা লাগবে চাচা?
এই পানি যতদিন আছে বিলত।
ততদিন।
হুম,
বগুড়া কোথায় বাসা?
বগুড়া দুপচাঁচিয়া থানা, আলতাফনগর।
ও আলতাফনগর, হ্যাঁ ওইখানে গেছিলাম আমরা চাচা একবার। এখানে চাল ডাল যা কিছু সব আছে না?
হ্যাঁ।
বাহ মাশাআল্লাহ, চাচার কি সুন্দর জীবন, আমার কাছে খুব ভালো লাগছে। দর্শক যাই বলেন ভাই, এত সুন্দর একটা জায়গায় আপনারা কল্পনা করতে পারবেন না। দেখেন, আল্লাহু আকবার। চাচা এখানে আছে, চাচার চাচা, রাত্রেবেলা বাতাস তো হয়, তাই না?
বাতাস হয়,
ঠান্ডা লাগে না বাতাসে?
ঠান্ডা লাগে, কাপড় চোপড় গায়ে লাগে।
আচ্ছা, সংসার এই যে সব, ও বাবা, ওষুধপত্র সবই আছে দেখতেছি। গ্যাসের চুলায় চাচার রান্না বান্নার ব্যবস্থা, পানি, চাউল, ডাউল, আদা, মশলা যা কিছু লাগে, এভরিথিং, সব কিছু চাচার এখানেই আছে। আমরা সেখানে ঘুরতে গেছি, যার জন্য হয়তো বা আমাদের কাছে ভালো লাগতেছে, কিন্তু প্রকৃতপক্ষে এইরকম একটা জায়গায় একা একা এক একটা মানুষ থাকা এটা ভালো ব্যাপার না। দর্শনার্থীদের জন্য এটা ভালো একটা ব্যাপার, কিন্তু এই ব্যক্তির জন্য নিঃসন্দেহে এটা কষ্টকর একটা ব্যাপার। এই ঠান্ডা কনকনে ঠান্ডার মধ্যে এখানেই রাত্রি যাপন, এখানেই খাওয়া দাওয়া, যা কিছু আছে সব কিছু এখানেই। ইনি হাঁস পালন করেন একটা নির্দিষ্ট বেতনের বিনিময়ে। চাল, মশলাপাতি, মাশাআল্লাহ। দর্শক, শামসুদ্দিন চাচার এই হলো বাইরের জীবনের সংসার জীবন। এই হালতি বিলের একদম খোলা মাঠে, হ্যাঁ খোলা মাঠে দর্শক, এই যে এই পাশটা সম্পূর্ণটা খোলা, এই পাশেও খোলা, এই পাশটা সম্পূর্ণ খোলা একটা পরিবেশ। এইখানে এই শামসুদ্দিন চাচা তার কর্মের জন্য এইখানে এসে থাকতেছেন। দরবার দিন হচ্ছে নাকি?
হ্যাঁ।
চাচা, তো আমাদের জন্য দোয়া করেন,
আচ্ছা।
আল্লাহ আপনাকে ভালো রাখুক, আমরাও দোয়া করি। আসসালামু আলাইকুম।